ওই দেখ, তোর ঘর শত্রু বাবা বুড়ো হলো তবু আক্কেল জ্ঞান হলো না। আরে বাবা, এখানেই তো রোজ পুজো করতে আসছে, তা কাননবালা দেবী আসছে এই কথাটা বলতে কি একেবারে কষ্টে মুখ বেঁকে যাচ্ছিল বলতো? আয় আয় তো।
কি হলো?
আরে কি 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 চাই?
কি চাই এখানে? কি চাই? হ্যাঁ, চলুন চলুন লাইনে চলুন, চলুন লাইনে চলুন, সোজা এখানে।
আরে দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ওখানে যাব কেন?
আরে
আর আপনি ওভাবে আমার সাথে কথা বলছেন কেন? আপনি জানেন আমি কে? আমি হলাম গিয়ে এই মন্দিরের পুরোহিতের স্ত্রী।
তো হ্যাঁ, ওরম লাইনে এগোনোর জন্য গুলগাপ্পি অনেকেই দেয়, সোজা গিয়ে লাইনে। আজকে ওইখানে কর্তা মাছাড়া অন্য কেউ থাকবে না। যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝিয়ে বলছি, ওরা আমার স্ত্রী, আমার কন্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, ও যা বলছে সেটা শোনো।
ও চলুন আপনারা।
কর্তামা এখানে এসে গেছেন, তোমরা যাও গিয়ে লাইনে দাঁড়াও, যাও।
সেই জন্যই তো এসছি। তুমি তো বুদ্ধিতে বৃহস্পতি আর কাজে হচ্ছে বাঁধাকপি। আচ্ছা, ওই যে কর্তামাকে দিয়ে মেয়ের একটা ভালো বিয়ের ব্যবস্থা করে দাও না, দেখি তোমার মুরদ আছে কিনা, দেখি তুমি পারো কিনা, করো না।
ও তাই তো বলি, এই সূর্য কোন দিকে উঠেছে? মা আর মেয়ে একবারে দুজনে একসঙ্গে মন্দিরে এসে হাজির। বলছি কি, ওদের সঙ্গে আমাদের তুলনা করো না, আর এইসব অলিক স্বপ্ন দেখো না, বুঝতে পেরেছো? যাও লাইনে দাঁড়াও, পুজো শুরু হবে, কর্তামা এসে গেছে, যাও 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 যাও, লাইনে দাঁড়াও, যাও।
কি হলো, আপনারা এখন লাইন দেখতে পাচ্ছেন না?
ঠাকুরমশাই, গজাননের পুজোর সব জিনিস ঠিক মতন আছে কিনা একবার দেখে নিন।
আগে
আচ্ছা, আগে নাম লিখতে হবে। হ্যাঁ, নাম লিখুন, নাম লিখুন। কোন বাড়ির মেয়ে? ব্যানার্জি বাড়ি? হ্যাঁ। আচ্ছা, ফটো দিতে হবে কিন্তু। হ্যাঁ, এই তো।
এগো লক্ষ্মী বৌদি, তুমি তোমার মেয়ে সম্বন্ধ করতে এসেছো বুঝি? কিন্তু বাড়িতে ডিভোর্সি দিদি থাকতে কাননবালা দেবী তোমার মেয়েকে নাতির বউ করবেন তুমি ভাবলে কি করে? শোনোনি, নিষ্কলঙ্ক নিষ্পাপ সুন্দরী অল্প বয়সী মেয়ে চাই ওনার।
আমার মেয়ে থেকে অনেক সুন্দরী। চল তো দেখি, চল।
আমার দাদু ভাইয়ের পছন্দ যদি সঠিক হয়, ওই মেয়ে যদি বসু মল্লিক পরিবারের জন্য উপযুক্ত হয়, তার ইঙ্গিত তুমি আমায় দেবে গজানন।
এ কি, এখানে তো দুর্বার মালা নেই। দুর্বার মালা ছাড়া তো গজাননের পুজো হবে না।
জেঠু, এই যে গজাননের দুর্বার মালা।
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।